নমস্কার, কেমন আছেন সবাই? পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পান প্রত্যেককে আমার ওই ভিডিওতে প্রথমেই welcome জানাই। আমার এই ভিডিওর মাধ্যমে আমার জীবনের ছোট ছোট কিছু খণ্ডাংশ তুলে ধরে আপনাদের এই আনন্দ দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো আপনাদের সুস্থতা কামনা করে আমি ভিডিওটি আজকে এখান থেকেই শুরু করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শনিবার সকাল এখন বাজে প্রায় 7টা, কারণ আজকে একটু উঠতে লেটই হয়ে গেছে। কি বলুন তো, সকাল থেকে না আজকে বড্ড আলসেমি লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি অন্যদিন প্রায় বাথরুমেই দাঁত টাত মাজি, তো আজকে এখানে একটু মনে হলো সোফায় বসে থাকি, কারণ সকাল থেকেই বড্ড আলসেমি লাগছিল। আর এই যে ছেলেকে এখন দাঁত মাজাতে যাচ্ছিলাম, ও বলল বাবার কাছে মাজবো, তো চললো বাবার কাছে।
ভুলিয়ে নিয়ে গেলি না তো জিভ খোলাটা? হ্যাঁ, ভালো করে মাজবি, একটু বেশি টাইম করে, ঠিক আছে?
টাইমের দেরি লাগবে।
জল খেয়ে নেবে একটু।
ঠিক আছে, যদি ভুলে যায় তাহলে বাবাকে জল খাইয়ে
না, হ্যাঁ বাবাকে দিয়ে দিতে বলবে। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে হচ্ছে কি বার? শনিবার। তো আজকে এখন বাজে ঘড়িতে এই যে দেখছো 8টা বাজতে 10। তো উঠেছি অনেকক্ষণ, উঠেছি প্রায় 6:30, 6:30টার দিকে উঠেছি। উঠে ব্রাশ ট্রাশ আমি করেছি, তখন ছেলে একটু খেলা টেলা করছিল। তো তারপরে ওকে এই যে দেখলে একটু আগে ব্রাশ করাতে গেলাম, তো ব্রাশও আমার কাছে করবে না, আগে আমিই করিয়ে দিতাম। এখন বেশ কয়েকদিন হলো, এক সপ্তাহ যাবত বাবার কাছেই করছে, তো ওই জন্য বললো বাবার কাছে করবে, তো চলে গেল। তো দেখো আমি এখন ব্রাশ ট্রাশ করে একটু রেডি হয়েছি, তো ড্রেসটা চেঞ্জ করবো এবার সকালবেলা। তো এবার জল টল খাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমাদের এই যে মেলা চলছে, তো কালকে কি বলতো এত বৃষ্টি, এত বৃষ্টি, সারা দিন মেলা হয়েছে, ওই যে বৃষ্টি হয়েছে বলে না যে আশানবমী, ওই আশানবমীর মেলা ছিল, তো এত বৃষ্টি হয়েছে। আর কালকে আমরা রাতের দিকে মানে সন্ধ্যের দিকে একটু গিয়েছিলাম 7টা 7:30 নাগাদ মেলাতলায়, তো এত কাদায় যে মেলা তলাটাতেই ঢুকতে পারিনি। মেলাটা যেখানটা বসে ওখানটা তো মানে মাটির উপরে বসে, তো মেলা তলাটাতেই ঢুকতে পারিনি। তো পাশে পাশে যে খাবার দোকানগুলো বসেছিল ওগুলোতে কিছু ফুচকা একটু কি বলে এই ঘুগনি টুগনি টুকিটাকি জিনিস একটু খেয়েছি, একটু আইসক্রিম খেয়েছি, এসব খেয়ে এসেছি। তো খেয়ে একটু মেলায় ঢুকবো ভাবলাম, তো ঢুকলাম, তো কি বলতো এত কাদা হয়েছে যে পা ঢুকে যাচ্ছে, তো সেই জন্য আর গেলাম না। ওখানটা যেহেতু মাঠের ওখানটার ভিতরে হয় তো যাওয়া যাচ্ছে না। তো তোমাদের দাদাভাই বললো যে একটু কাদাটা শুকাক, বা কালকে যদি বৃষ্টি না হয় তাহলে কালকে মেলাটার দিকে যাবে। তো চলো তোমরা আজকে সকালে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো।
তো তোমাদের একটু আগেই বললাম যে বড্ড আলসেমি লাগছিল, তো কী বলতো আমাকে দেখেই হয়তো এখানে বুঝতে পারবে যে কেমন একটা আলিসি আলিসি ভাব লাগছিল। তো যাই হোক, সকালবেলা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড় মানে যেটা নাইটি পরেছিলাম চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে একটা সালোয়ার পরে একটু রেডি হয়ে নিলাম। তো এই যে দেখো এখন আমার সকালবেলা একটা ওষুধ থাকে, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে বসে বসে একটু টাইম পার হয়ে যাচ্ছিলো, মানে সকালবেলা থেকে না আজকে উঠে কাজই করতে ইচ্ছা করছিল না। একবার এদিকে বসছি, একবার ওদিকে বসছি, এই সোফায় ওই সোফায় করতে করতেই প্রায় 9টা হয়ে গেল। তারপরে ধরো সকালবেলা ছেলেকে, তার আগে আমি ছেলেকে হরলিক্স বা এই সমস্ত খাইয়ে দিয়েছি। তারপরে আমি এখন এই যে ঈষৎ উষ্ণ একটু গরম জল দিয়ে সকালের একটা ওষুধ ছিল সেটা খেয়ে নিলাম। তারপরে এই যে চলে এলাম হচ্ছে সকালের কাজকর্ম শুরু করে দিলাম। চলে এলাম পাশের ঘরে। এই যে দেখো এখান থেকেই আজকে মানে পরিষ্কারটা শুরু করলাম। তো এই ঘরটা আগে পরিষ্কার করে নেবো একটু। তো দেখো সকালবেলা বিছানাগুলোর কী অবস্থা হয়ে আছে, মানে এটা দুপুরবেলার অবস্থা, মানে সন্ধেবেলা ধরো দুপুরে বা সন্ধেবেলা সন্ধ্যের দিকে আমার হাজব্যান্ড এই ঘরটা ব্যবহার করে, ল্যাপটপ এবং শুয়ে বসে নানা রকম কাজে ব্যবহার করে। তো তারপরে সকালবেলা আমি এখন এসেছি গুছাতে। তো রাতের দিকে আর এগুলো অত পরিষ্কার পরিচ্ছন্ন করি না, মানে সারাদিন ইউজ করার পর সকালে একবার ভালো করে ঝেড়ে ঝুড়ে দিয়ে পরিষ্কার করে নিই। তো দেখো এখন এগুলো ভালো করে বালিশগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। তো দুদিন মানে তোমাদের যে বলেছিলাম আমাদের মেলা আছে বা এখনও বলছি, তো গত দুদিন এই মেলার কারণে আমি ভিডিও দিতে পারিনি, কারণ লাস্ট ভিডিও দিয়েছি আমি বোধহয় বৃহস্পতিবার। তো তারপরে আমি আর ভিডিও এডিটিং করতেই পারিনি, মানে এত মাইক এত মাইক, আর তারপরে তো মেলা বা বাড়ির মেলা হলে যা হয় আর কি, পুজো হলে তো একটা আনন্দের ব্যাপার থাকে, তো আর ইচ্ছাই করেনি ভিডিও করতে। তো সেই জন্য আমি ভিডিও আর এডিটিংও করিনি, আর ভিডিও শ্যুটও করিনি, ভিডিও এডিটিংও করিনি। তো সেই জন্য গত দুদিন আর আমি ভিডিও দিইও নি। তো আজকে আবার একটু মাইকটা কমেছে, যদিও কমেনি, তারই মধ্যে একটু কম হয়েছে বলে আমি এডিটিং ভিডিও শ্যুট করে এডিটিং করতে পারছি এখনও পর্যন্ত। তাও বাইরে মাইকের আওয়াজ রয়েছে, খুব মানে সন্তর্পণে আমাকে এই ভিডিওটা এডিটিং করতে হচ্ছে। তো দেখো এদিকে আমার বিছানাটা প্রায় ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়েও গেছে। তো এই চাদরটা একটু গুছিয়ে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। কী বলতো, কোনো কিছু অনুষ্ঠান হওয়ার সময় না, মানে বাড়িতে পুজো আজা থাকলে একদম বৃষ্টি হলে ভালো লাগে না। আর এই গত দুদিন ধরে এত বৃষ্টি এত বৃষ্টি যে ভালোই লাগছে না। ভেবেছিলাম একটু বেরোবো বা মেলার দিকে দিনের বেলা যে আনন্দটা করার কথা সেটা তো হলোই না, সারাদিন ঘরে বসে বসে কেটে গেল। আর সন্ধ্যের দিকে কোনো রকমে একটু বৃষ্টি ছেড়েছিল বলে বেরোতে পেরেছি, তাও এত কাদা এই তাই জল, মানে এই যে দেখো এদিকে ছেলে এখন বাথরুম থেকে একটা বালতি নিয়ে এসে এইখানের মধ্যে রাখছে। কি বলি বলো তো, মানে বাথরুমের নোংরা জিনিসগুলো, মানে জলের অপরিচ্ছন্ন জিনিসগুলোকে এখানে নিয়ে আসছে। আবার তাও আবার বললাম যে রেখে দিয়াই, তো একটা শর্ট মেরে কোথায় পাঠিয়ে দিল, দেখো কি বলি। তো যাই হোক, এদিকে এখন ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম হরলিক্স। তো সকালবেলা ওকে ওর টাইমে যা হোক করে একটু তাড়াতাড়ি করে আমি একটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রেখে দিয়ে তারপরে ওকে এখন চলে এলাম খাওয়াতে এই হরলিক্সটা। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে তারপরে শুরু করব হচ্ছে পাশের ঘরটা গোছানো। তারপরে এখানটা গোছানো বাগানো পরিষ্কার হয়ে গেলে যাব হচ্ছে রান্নাঘরের দিকে সকালবেলা টিফিন করতে, কারণ আজকে ভেবেছি জলখাবারে একটু পরোটা বানাবো। মানে যদিও আটার পরোটাই বানাবো, কারণ আমি ময়দার পরোটা করব না, কারণ ময়দা খুবই একটা হেলদি না, তবুও সেই জন্য আমি আটার পরোটাই বানাবো। তো এই যে এবার চলে এলাম হচ্ছে পাশের ঘরে, দেখতেই পাচ্ছ মানে আমার বেডরুমটা আগেই ভালো করে একটু গুছিয়ে নিয়েছি, যেটা আর ভিডিও শ্যুট করা হয়নি, মানে তাড়াতাড়ি করে করেছিলাম। তো চলো এখন এখান থেকে দেখো যে আমি মানে ঝটপট করে এখন জানলা দরজাগুলো খুলে নিলাম। তো সকালবেলায় কী বলো তো, জানলা দরজাগুলো যদি তাড়াতাড়ি খুলে দেওয়া হয় না, মানে ঘরটা ফ্রেশ লাগে এবং খুব আলো বাতাস প্রবেশ করলে মনে হয় যেন একটা পজিটিভ পজিটিভ ভাব লাগে, তো খুব ভালো লাগে। আর জানলা দরজা বন্ধ রাখলে সারাদিন বড্ড বদ্ধ বদ্ধ লাগে, তো আমার একেবারেই ভালো লাগে না। তো আমি আগে যেখানে যা আছে সমস্ত জানলা খুব ভালোভাবে খুলে নিলাম। তারপরে বিছানাটা আর একটু ভালোভাবে ঝাপটে দিলাম। তারপরে কী বলতো, এই যে বললাম না তোমাকে বড্ড আলিস্যি লাগছিলো, তো যেখানে পারছিলাম সেখানেই একবার করে বসে পড়ছিলাম। তো দেখো এই বিছানায় খানিকক্ষণ 5 মিনিট বসে রইলাম, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো জানালা দিয়ে, তো খানিকক্ষণ বসে রইলাম। তারপরে নেমে এই যে আজকে হালকা হাতে এই যে ফার্নিচারগুলো একটু মুছে নেব, কারণ আজকে খুব একটা ভালোভাবে মুছবো না। তো পুজো আছে তোমাদের বললাম, আর পুজোর আগের দিন তো সব ভালোভাবেই পরিষ্কার করেছি একদিন আগে, তো সেই জন্য এর মধ্যে আর খুব ভালোভাবে পরিষ্কার করার খুব একটা প্রয়োজন নেই। তো হালকা হাতে একটু জাস্ট ওপর থেকে ধুলোগুলো ঝেড়ে নেব। এই আয়না টায়নাগুলো প্রত্যেক দিন একবার করে না মুছলে না ঝাপসা লাগে, তো সেই জন্য মানে এগুলো হালকা হাতে জাস্ট আয়নাটা, ড্রেসিং আয়নাটা আর ওই দিকের আয়নাটা, এগুলো একটু ভালো করে মুছে নেব। তো প্রত্যেক দিনে ডিপ ক্লিনের খুব একটা প্রয়োজন পড়ে না, আমি যেহেতু রোজ রোজই এগুলো একটু মোছামুছি করি, তো সেই জন্য ডিপ ক্লিনের প্রয়োজন পড়ে না। তবে কী বলো তো, এই আয়নার ওপরগুলো যেগুলো আর কি জিনিসপত্র থাকে ওর তলাগুলোয় না হালকা হালকা একটা ধুলো জমে, তো সেইগুলো একটু একটু মুছে নিলে মনে হয় যেন আর পরিষ্কারটা অনেক দিনই থাকে। তো সেটাই করছিলাম এখন। তো দেখো এদিকে একটা পেনদানি আছে, সেটা একটুখানি নামিয়ে একটু মুছে নিলাম। আর ওই যে এদিকটা একটা ঘরে ধূপ দেওয়া হয়, ধূপদানি রয়েছে, তো ধূপদানিটা তলাটায় যেহেতু একটু ধুলো জমে, তো ওইখানটা একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে এখন সকালবেলা এই যে রাতে বোতলে জলগুলো নিয়ে এসেছিলাম, এই জলগুলো আর এই জগের মধ্যে যেটা বাকি ছিল সেগুলো ঢেলে নিলাম, আর বোতলগুলো নিয়ে যাব নিচেই জল ভরতে, ওই মানে জগটা ব্যবহার করি। তো চলো চলে এলাম এখন হচ্ছে রান্নাঘরে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আজকে সকালবেলা তাড়াতাড়ি করে আগে আটা মেখে রেখে দিয়েছিলাম, তো স্টার্ট করে দিয়েছি হচ্ছে পরোটা ভাজা। তো তোমাদের এখান থেকেই আজকে দেখাচ্ছি। তো পরোটা এই যে ভাজছি, তো দেখো আমি প্রথমেই বলেছি তোমাদের যে আমি আটা দিয়ে আজকে পরোটা বানাবো, কারণ এটা হেলদি এবং ময়দা খুব একটা হেলদি না।
আর আমি একেবারেই অল্প অল্প তেল দিয়ে বানাবো, কারণ মানে পরোটা লুচি কী বলো তো ছাঁকা তেলে হয় তো, তো সেই জন্য তেলটা বেশি টানে, আর এই পরোটাতে তেলটা কম লাগে, তো সেই জন্য আজকে পরোটাটাই বানাবো ভেবেছি। আর তাছাড়া ধরো মেলা টেলা আছে, তো মেলার জন্য তো এই টুকটাক বাইরে একটু খাওয়া দাওয়া হবেই, তো ঘরোয়াভাবে একটু বানালাম। তো সেই জন্য আর সেরমভাবে তেল টেল দিয়ে কিছু বানালাম না, হালকা করে সেঁকে নিয়ে, এটা প্রথমে আমি ভালোভাবে সেঁকে নিয়ে হালকা করে অল্প অল্প তেল দিয়ে বানাবো। আর এই পরোটাটা প্রথমে তোমাদের দাদাভাই বলেছিল খাবোই না, মানে তোমাদের দাদাভাই বলেছে আমি খাবো না, ওর মানে খেতে ইচ্ছা নেই। তো শ্বশুরমশাই শরীর খারাপ, শ্বশুরমশাই খাবে না। আর বাকি রইলো শাশুড়ি মা, শাশুড়ি মাও বললো যে আমি মুড়ি খাবো, খুব একটা ভালো লাগছে না, তো খাবে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো খাবে না বলেছিলো। তারপরে যখন মুড়ি দিলাম, তারপরে দিতে গেলাম, বললাম একটা নেবে? তো যাই হোক, ওর তখন ইচ্ছা হলো যে চিনি দিয়ে পরোটা করেছি, আমি বললাম চিনি দিয়ে করেছি, তো একটা নেবে? তো তখন বললো একটা দাও, ইচ্ছা লাগছে। তো যাই হোক, তখন আবার একটা নিয়েছিল, আর আমি আর আমার ছেলেই খেয়েছিলাম মেনলি দুটো করে, তো এই কটাই পরোটা বানিয়েছিলাম। তো দেখো আমি এটা ভিতরে চিনির পুর দিয়ে চিনি দিয়ে বানিয়েছিলাম। তো এদিকে প্রথমে আমি ভালো করে হাত দিয়ে দু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি আর হালকা হাতে, তারপরে এটাকে খুব আলগা আলগাভাবে বেলতে হবে। কেন কি বলতো, এটা যদি খুব প্রেস করে মানে জোর দিয়ে এটাকে বেলা হয় পরোটাটা, তাহলে কি হবে, তাহলে এই যে ভিতরে যে চিনি দিয়ে হালকা চিনি দিয়ে একটা পুর বানিয়েছি না, মানে পুর দিয়ে চিনিটা দিয়ে পরোটা করেছি, তো ওই চিনিটা ফেটে বেরিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ ওপর থেকেই চিনিটা হালকাভাবে দেখা যাচ্ছে। তো আমি একটা দুটো করে বেলছিলাম আর সঙ্গে সঙ্গে ভাজতে আরম্ভ করে দিয়েছিলাম। তো আমার পরোটাগুলো এখানে সব ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিলাম থালায়। তারপরে আমি দুটো পরোটা নিলাম, একটুখানি কুমড়োর তরকারি নিলাম, একটুখানি আলু ভাজা নিয়ে নিজে বসে পড়লাম। তো তার আগেই দেখেছো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর বর মুড়ি খেয়েছে, তার সঙ্গে একটা দিয়েছিলাম সেটা খেয়েছে। তো চলো এবার আমি নিজে খেয়ে নিই। তারপরে দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ছেলের জন্য হালকা করে সবজি টবজি দিয়ে একটা মাছ দিয়ে ঝোল করবো ভেবেছিলাম, তো সেই সবজি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই দিয়ে দেখো এদিকে একটা ছোটো সাইজের বাঁধাকপি নিয়েছিলাম, সেই বাঁধাকপিটা এখন কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা, পুরোটা আমার লাগবে না, তো তার জন্য আমি অর্ধেকটা কুচিয়েছি। আর এদিকে ডুমো ডুমো করে একটু আলু ভাজা মানে আলু কেটে নিয়েছি বাঁধাকপিতে দেবো বলে, আর দুটো টমেটো কেটে নিয়েছি। সেই খুব ভালো করে আমি বাঁধাকপিটা বারবার করে জল দিয়ে বেসিনের মধ্যে ধুয়ে নিয়েছি।
তারপরে কি বলতো, একটা থালার মধ্যে দিয়ে জলটাকে ভালো করে ঝরাতে দিয়েছি। আর এদিকে জলটা ঝরতে ঝরতে আমি ততক্ষণ কড়াইতে দিয়েছি তেল গরম করতে, আর ততক্ষণে আমি এই টমেটোটাকে ছোট ছোট করে একটু পিস করে নিচ্ছি। আমি বাঁধাকপিতে অনেকে দেখেছি টমেটো দিয়ে করে না, কিন্তু আমি টমেটো দিয়ে করি, তাতে মনে হয় টেস্টটা অনেক দ্বিগুণ হয় এবং খুব ভালো খেতে হয়। তো আমি নিজে করেছি বলে বলছি না, কিন্তু সত্যি ভালো হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো হবে। তবে হ্যাঁ, বাঁধাকপিটাকে খুব ভালোভাবে কষাতে হবে। প্রত্যেকটা রান্নাতেই একটা সিস্টেম আছে, তো রান্নাতে আমার মনে হয় ভালোভাবে মশলা কষালে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো দেখো, আমি তোমাদের একটু আগেই বললাম যে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তো এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম হচ্ছে একটা শুকনো শুকনো লঙ্কা একটু চিঁড়ে, একটা তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন। তো প্রথমেই আমি তেলের মধ্যে টমেটোটাকে একটু ভালো করে একটু ভেজে নেব, কারণ টমেটোটা তো গলতে একটু টাইম লাগবে। তো ততক্ষণে আমি একটু ভালো করে ভেজে নেব যতক্ষণে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো এবারে আমি দিয়ে দেবো, টমেটোর সাথে দিয়ে দিচ্ছি একটু বড় বড় করে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দেখো আমি একদম ছোটো ছোটো কাটিনি, একটু বড় বড় কেটেছি, যাতে ওটা দেখতে ভালো লাগে এবং সিদ্ধ হলে ওটা খেতেও খুব ভালো লাগবে। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। তো তেলের মধ্যে প্রথমে ওই টমেটোটাকে এবং আলুটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপিটা, মানে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা। তো দিয়ে দিলাম। এই জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, কারণ জলটা থাকলে কি বলতো, ওই মশলাটা মানে জলটা থাকলে ভালো করে মশলাটা কষানো যাবে না। তো বাঁধাকপিটা আমি তেলে ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি বাটির মধ্যে রেডি করে রেখেছিলাম 1 চামচ মতো হচ্ছে জিরের গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো, আর ছোটো চামচে 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু ঘরে তৈরি করা আমার ভাজা মশলা। তো সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিলাম। আর একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আদা বাটা দিয়েছিলাম 2 চামচ মতো, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর হচ্ছে দিয়ে দিলাম নুন। তারপরে খুব ভালো করে কিছুক্ষণ কষানোর পর আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিলাম। তো এদিকে দেখো আমাদের প্রতিবেশী এক বৌদি দিয়ে গেছে হচ্ছে এক বাটি কাঁঠাল, খাজা কাঁঠাল। তো সেগুলো এখন কিছু ফ্রিজে ভরে রেখে দিয়েছি, আর কিছু এই যে তোমাদেরকে দেখালাম সেটা আমরা খাবো শাশুড়ি এবং বউয়ে, কারণ এদিকে আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, খাবে না, আর ওর বাবা আজকে খাবে না। এদিকে আমার তৈরি হয়ে গেছে হচ্ছে বাঁধাকপি। তো দেখো চলে এলাম হচ্ছে উপরে।
তো আবারও আমি একবার রেডি হয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আবার একবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাবো বলো তো? যাবো হচ্ছে এখন একটু মার্কেটে, কালকে একটা নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ি, তো তারও একটা কেনাকাটি করতে যাব। তো কি বলতো, এই যে তাড়াতাড়ি করে এখন রান্নাবান্না শেষ করে নিয়ে রান্নাবান্না শেষ করে নিয়ে এবেলায় যেতে হচ্ছে, কারণ আজকে শনিবারে কি বলতো মার্কেটটা বন্ধ থাকে ওবেলা থেকে, কালকে রবিবার বন্ধ, কালকে গেলেও পাবো না, আজকে বিকেলের পর গেলেও পাবো না। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়ে এবেলায় এখন রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে, এলেই বেরিয়ে যাবো। তো চলো কী কিনি সো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। কালকে একটা আর হ্যাঁ, কালকে আরও একটা ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। তো চলো এখন বেরিয়ে যাই।
তো দেখো চলে এসেছি হচ্ছে এখন মার্কেটে। তো কাপড় কিনতে, কাপড় বা বেডশিট, তোমার মানে দাদাভাই বলছিল শাড়ি দেবো, আর আমি আর আমার শাশুড়ি মা আমরা বলছিলাম যে বেডশিট দিলেও হয়।
কালারটা ভালো। এই তলারটা একবার আমায় দেখি, এইটা দাও তো, এটা এই দেখো, এইটা এইটা এই তলা।
তো এখনও পর্যন্ত ঠিক করিনি তো কী দেওয়া হবে। তো আলটিমেটলি এদিকে শাড়ি দেখছিলাম অনেকগুলো, তো শাড়ি দেওয়া হবে।
এ বাবু এইটা একবার তলার ক্লিপের মতো একটা,
তোমার দাদাভাই বলেছে না মেয়ের বিয়ে শাড়ি দেবো।
এইটা এইটা
তো যাই হোক এদিকে শাড়ি দেখছিলাম অনেকগুলো শাড়ি, তো বেশ পছন্দ। ওগুলোর মধ্যে থেকে বেশ কয়েকটা শাড়ি আমাদের খুবই পছন্দ হয়েছে।
সুন্দর।
তো দেখো প্রথমে একটা শাড়ি দেখছিলাম গ্রিন কালারের, ওইটা আমার খুব ভালো পছন্দ হয়েছে, তোমার দাদাভাইয়েরও পছন্দ হয়েছে। আর তার নিচেও বেশ কয়েকটা শাড়ি পছন্দ হয়েছে। তবে কোনটা নিলাম সেটা আমি তোমাদের সঙ্গে ওপেন করতে পারবো না, তোমার দাদাভাইয়ের একটু আপত্তি আছে। তো তবে বললাম না, ও যে তোমাদের বুঝিয়ে দিলাম কোনটা নিলাম, তো ওগুলোর মধ্যে থেকেই একটা নিয়েছিলাম। তো চলো এটাই বেলা হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে রেস্ট নেবো, আবার তোমাদের সঙ্গে সেই বিকেলবেলা দেখা হবে।
তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের এখানে মেলা হচ্ছে, মানে পুজো হচ্ছে আশানবী, তো সেই উপলক্ষে মেলা হচ্ছে। তো মেলায় কালকে গেছিলাম, কিন্তু সেরকমভাবে কিছু কিনতে পারিনি, আর সেই জন্য আজকেও গেছিলাম। তো চলো তোমার সাথে শেয়ার করে নিই কী কী কিনেছি। তো আমি মেলায় গেলে নিজের জন্য মানে সাজগোজের জিনিস বিশেষ কিছু কিনি না, তোমরা আগেই হয়তো দেখে থাকবে, কারণ আমি টুকিটাকি ওই কী বলে ক্লিপ ওই সমস্ত জিনিসই কিনি। তো চলো ফ্যানটা বন্ধ করলাম, শোনা যাচ্ছিল না। তো দেখো কী কিনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা কিনেছি, এটা কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ নুনের কৌটা, যেটাকে বলে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরা বলবে যে কেমন হয়েছে। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে একটা কফি মাগ কিনেছি আমার ছেলেকে হরলিক্স খাওয়ানোর জন্য একটা কফি মাগ কিনেছি। যদিও কফি মাগ আছে আমার বাড়িতে, কিন্তু কী বলতো এগুলো বেশ ভালো লাগছিল কালারিং, তো নিলাম একটা। তো কতদিন লাস্টিং করবে জানি না, কতটা টেম্পার, তো পছন্দ হলো নিলাম। আর এই যে এই সাদা কাপগুলো এখন সবাই খুব ব্যবহার করছে, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো ভাবলাম আরও দুটো নেবো, তারপর ভাবলাম না প্রথমে বেশি নেওয়া ঠিক হবে না, কতদিন টিকবে, তো একটা পছন্দ হয়েছে একটা নিয়েছি। আর হচ্ছে এই যে আমার ছেলের একটা বন্দুকের সেট এ নিয়ে ওপেন করা হয়ে গেছে। আর হচ্ছে এই যে একটা যে বোর্ডগুলো হয় না, ওই বোর্ডগুলো নিয়েছে, এখন নেই এর মধ্যে, ও নিয়ে খেলা করছে। আর এই যে মেয়েদের, আমার এই দুটো পছন্দ হয়েছিল, নিলাম।
তো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের আমি একটা ছোট্ট ট্রে নিয়েছিলাম, দুটো কাপ সেটের মানে নিয়ে যাওয়ার মতো ট্রে, তো ওটা আমার খুবই ভালো পছন্দ হয়েছিল, তো দেখো ওটাও নিয়েছিলাম। আর তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো নিত্য নতুন ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাড়াতাড়ি চলে আসবো আর একটি নতুন ভিডিও।